বিসমিল্লাহির রহমানির রহিম। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব খিচুড়ি, তরল খিচুড়ি। এখানে আমি নিয়েছি 300 গ্রাম চাউল, 250 গ্রাম ডাউল। আর এখানে আমি সবজি নিয়েছি বাঁধাকপি আর গাজর। আমি তেমন বেশি কোনো সবজি নিই নাই। তারপর এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম সবজিগুলি আমার, দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি 2 লিটার, যেহেতু আমার খিচুড়িটা তরল হবে। আদা রসুন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। তো এখানে আমি এখন অয়েল দিয়ে দিলাম। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি মাঝখান দিয়ে দুইবার লাড়া দিয়ে গিয়েছিলাম, নিচে লাড়তে হয় না, লেগে যদি যায়। তো এখন আমার এটা ঢেকে রেখে দিব। এখন আমি আবার নাড়া দিয়ে নেব। লবণ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। নাড়া দিয়ে দিব এখন। আমার এখানে ভাপ বেশি উঠছে তো তাই এরকম। আর এখন দিয়ে দিলাম আমি হচ্ছে টমেটো ক্যাপসিকাম। এটা দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। এখন আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আর কিছুক্ষণ জাল দিব, 5 মিনিটের মতো। এখন আমি মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ এটা বাগার দেওয়ার জন্য। এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। এদিকটা আমার বাগারটা হয়ে যাচ্ছে। এখন আমি বাগারটা দিয়ে দিব। এটা ভালো করে মিশিয়ে নেব, ঢেকে রেখে দিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে গন্ধটা যেন থেকে যায়। দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা। এখন এটাকেও মিক্স করে নেব। তো এখন আমার মিক্স করা হয়ে গেছে। ভাই বোনেরা কে কোথায় থেকে আমার রেসিপিটা দেখছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।